আমার খবর।
এবার লোকসভা নির্বাচনের শতাব্দী রায়ের প্রচারে থাকছে নতুন চমক। তারই শুটিংয়ে ব্যস্ত থাকতে দেখা গেল শতাব্দী রায়কে। সেই শুটিং করলেন নিজের কেন্দ্রের কর্মীদের নিয়ে। কর্মীদের গাড়িতে চাপিয়ে নিজে গাড়ি চালিয়ে ভোট প্রচার করতে দেখা গেল বীরভূমের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়কে। এবার লোকসভা নির্বাচনের প্রচারে নতুন চমক থাকছে শতাব্দী রায়ের। তারই শুটিংয়ে ব্যস্ত থাকতে দেখা গেল তাকে।
একটু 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 তাকাও।
এই বঙ্গের মা বোনেরা মমতাকেই চায়, কারণ তারা সুখে আছে মমতার বাসায়। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। birbum আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। এই কাজটা নষ্ট হচ্ছে। একবারে একটা কথা শুনে নাও, তাহলে আমাদের কাজ সুবিধা হবে। এখানে এগুলো জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। birbum আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। birbum আছে। প্রচারে একটা গান করা হয়েছে, সেই গানটার শুটিং চলছে দুদিন ধরে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং মিটিংয়ে চালানো হবে, সেই গানটারই শ্যুট।
নির্বাচনী প্রচার নিয়ে কি বললেন birbum লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়, শুনুন।
কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব সেই নিয়ে ব্যস্ত না, তোমরাই রিপোর্ট দেখবে, পরে আবার সেই যে লোক দুটো গোষ্ঠীদ্বন্দ্ব করছে বোধহয় রিপোর্ট দেখাবে না, তার দুদিন পর দেখবে ইলেকশনের সময় ওরাই ভোট করতে যায়, তখন তোমাদের ওই রিপোর্টটা বেকার হয়ে যাবে। তাই জন্য ওটা নিয়ে ব্যস্ত হবে না, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। ওটা একটা তৃণমূলের মানে সিলেবাসের মধ্যে পড়ে গেছে, কিন্তু আবার ইলেকশান এলে সবাই আবার এক হয়ে ভোট করে।
খয়রাশোলের অবস্থা এখন কেমন ভাবছেন আপনি দেখে?
ভালো, এবারে এবার দেখো ইলেকশন মানে খয়রাশোল ভালো হবে, মানে দুবরাজপুর বিধানসভাই ভালো হবে আগের থেকে।
বেশি এদিকে।
না, বেশি সময় যেহেতু ওখানে আমাদের এমএলএ নেই, সেহেতু সব জায়গায় আশিস দাস আছে, এমএলএ আছে, বিকাশ আছে, এমএলএ আছে, ওদের ওদের এ হয়, তো সেখানে যে কোনো এমএলএ নেই, সেহেতু বেশি করে সময় দিতেই হবে, তার মানে ওর টাইমটাও আমাকে কভার করতে হবে সে কারণে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর birbum.
স্কোলাস গুরুকুল শান্তিনিকেতনের ট্যালেন্ট সার্চ আয়োজিত হবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। নাম রেজিস্ট্রেশনের শেষ তারিখ পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ। সেই সঙ্গে একশো শতাংশ ছাড় আছে অ্যাডমিশন ফি এর ওপর। এই সুবর্ণ সুযোগ তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যারা এই ট্যালেন্ট সার্চে উত্তীর্ণ হবে। আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের প্রথম সোপান স্কোলাস গুরুকুল শান্তিনিকেতন। যোগাযোগের নম্বর nine six zero nine zero three nine triple zero, email I D W W W dot Scholas Gurukul Santiniketan dot com. ঠিকানা Goalpara Taltor road, Santiniketan, Birbhum, pin code seven three one two three five.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।